Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর সকালবেলায় কিছুটা কাজ সেরে চলে এসেছি ছাদে। কারণ না সাড়ে আটটা বাজলেই ছাদে এত পরিমাণে রোদ চলে আসছে, আমি আর রান্না করতে পারছি না। তো আগে নটা পর্যন্ত এই সাইডটা রোদ আসতো না, কিন্তু যত দিন যাচ্ছে তত তো রোদের আর কি তেজটা বেড়েই যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি চলে আসছে, মানে আমি দেখো যেদিকটা বসে রান্না করছি এদিকে রোদ চলে আসছে। তো যার জন্য সকালবেলায় চলে এসেছি রান্না করতে। মাঝখানে আবার কিছুদিন বন্ধ দিয়েছিলাম, কারণ হচ্ছে মাঝে মাঝে না সময় করে আর মানে সময়টা হয়ে ওঠে না। সত্যি কথা বলতে কি, কাঠে রান্না করতে গেলে তো পাশে বসে থাকতে হয়, আর গ্যাসে রান্না করলে কি হয়, ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু অন্য কাজ করা যায়, কিন্তু কাঠে রান্না করলে সেটা কিন্তু একদমই হয় না। টানা আধ ঘন্টা জায়গায় বসে থাকতে হয়, জাল দিতে হয়। যেহেতু কাঠ না তো পাতাপুতি প্লাস্টিক এটা ওটা সেটা মানে কিছু আর ফেলছি না, বুঝেছো? আগে তো সব কিছুই ফেলে দিতাম, আর এখন কিছুই ফেলছি না। মানে প্লাস্টিক, খাবারের প্যাকেট যা পাচ্ছি, মানে বাতিল বোতল সমস্ত কিছু আর কি জ্বালিয়ে রান্না করছি। তো ব্যাপার হচ্ছে কি, দেখো রান্না করছিলাম আর তার সাথে এখানে দেখলাম বেগুন গাছে বেগুনগুলো আবারও বড় বড় হয়েছে। তো মাঝে দুদিন আগে তো তুলেছিলাম, আবারও দেখছি দুটো বেগুন, দেখো কত বড় বড় বেগুন। তো চলো, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে বলো। আর একটা দুটো করে টমেটো এখনও কিন্তু হয়ে যাচ্ছে গাছে। যাই হোক, দেখি আর কতদিন হয় টমেটোগুলো, তবে খুব ছোট ছোট হচ্ছে। শীতকালে যেরকম বড় বড় হয়েছিল সেরকম আর হচ্ছে না। তো চলো, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে কি বলো তো, ছেলে না এই গামলাটার মধ্যে কিছু খেলনা ছিল, আর বেশ কিছু খেলনা না ওই দেখো পেছনের শোকেসটার মধ্যে না সাজিয়ে রেখেছি। আর কিছু খেলনা আছে যেগুলো নিয়ে ও ছোট্টখাট্ট জিনিসগুলো নিয়ে নিয়ে না ও বেশি খেলাধুলা করে, তো সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছি। যে অনেক না অনেক সময় কি হয়, খাবার দাবারের চামচ এটা ওটা সেটা সমস্ত কিছু গুছিয়ে রেখে দেয়, দেখবা বাচ্চারা কোনো কিছুই ফেলে না, কিন্তু ওরা খেলার জন্য গুছিয়ে রাখে। তো আমি আজকে ভাবলাম কি, যেগুলো অপ্রয়োজনীয় খেলনা আছে সেগুলো বাদ দিয়ে দেবো, আর বাকিগুলো একটু গুছিয়ে রাখি। তো সেটাই করছিলাম। আর বেশ কিছু খাবার থেকে যেসব খেলনাগুলো পাই না সেসবগুলো আমি বালতিতে রেখে দিচ্ছি, কারণ এগুলো পুড়িয়ে ফেলবো। তো চলো আমি করতে থাকি, আর তোমরা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভিডিওর এত পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছে তারা কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখো। আর এদিকে দেখো রান্নাঘরে থেকে দেখছি আমি ওখানে পুজো দিয়ে আর কি ঠাকুরের গ্লাসে জল ছিল, সে জল দেখছি কাকে খাচ্ছে। সত্যি এটা কিন্তু পাওয়া মানে খাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, ঠাকুরের প্রসাদ কিংবা ঠাকুরের জল এটা সত্যি একটা পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। তো চলো হঠাৎ করে দেখি আকাশে প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ। আর আকাশটা তোমরা দেখো, আকাশে এত মেঘ করেছে আর তার মধ্যে রয়েছে হালকা রোদ, এত সুন্দর লাগছে আকাশটা, তোমাদের সাথে কি বলবো। আর এই ভিডিওটা মোটেই আমি করিনি, আমার মেয়ে কি করেছে হঠাৎ করে মোবাইলটা নিয়ে বললো মা আমি একটু আসছি মোবাইলটা নিয়ে, বলেই ছাদে গিয়ে এইসব ভিডিওগুলো করে এনেছে জানো তো। তো যাই হোক চলো আমি কিন্তু এদিকে মাছ ভাজা করে নিচ্ছি। আর আজকে ছিল অনেক রকমের মাছ, অনেক রকম বলতে তিন রকম, রুই ছিল, সাথে ছোট আর ছোট মোরলা মাছ ছিল, আর একটা কী মাছ যেন অনেক বড় মাছ ছিল, সেটার থেকে না মাত্র আড়াইশো গ্রাম কিনে এনেছে একশো টাকা দিয়ে আর কি। তো তিন রকম মাছ আর কি সব একসাথেই ভেজে নিচ্ছি, ফ্রিজে তো রাখি না, মাঝে মাঝে ফ্রিজে রাখতে হয়, তো যেহেতু অল্পই ছিল তার জন্য আর কি ভেজে রেখে দিলাম। আর আর এত মাথা যন্ত্রণা শুরু হয়েছে কি বলবো, কয়েকটা দিন মাথা যন্ত্রণাতে ভীষণ ভুগছি। আবারও যখন ভালো থাকি না তখন অনেক দিন ভালো থাকি, তখন কোনো রকম নামগন্ধ থাকে না মাথা যন্ত্রণার, কিন্তু যখন শুরু হয় টানা তিন চার দিন ধরে সমানে মাথাটা যন্ত্রণা করতেই থাকে। সত্যি কয়েকটা দিন ধরে এত মাথা যন্ত্রণা শুরু হয়েছে আর আর পারা যাচ্ছে না। আর অতিরিক্ত মাথা যন্ত্রণা যদি না করে তো মানে যদি করে তখনই ওষুধ খাই, বাদ বাকি সময় ওষুধ খাই না। কি করব বলো, এটা আমার সত্যি কথা বলতে এটা একটা আমার সমস্যা। যাই হোক প্রত্যেকটা মানুষের শরীরে দেখবে একটা একটা না একটা কিছু কিন্তু আছে যেটা আর কি মানে সবসময় ভোগ করতেই হয়। তো আমার জীবনেও এটা একটা বড় সমস্যা, সেটা হলো আমার মাথা যন্ত্রণা। তো চলো একটু আদা কাটছিলাম আর তার সাথে সাথে আমি একটু আদাও খেয়ে নিচ্ছিলাম যদি একটু মাথা যন্ত্রণাটা কমে। তবে এটা ওটা সেটা করতেই থাকি এর জন্য, কিন্তু কোনো তাই কোনো কিছু হয় না। মাথা যন্ত্রণা তিন দিন চার দিন না গেলে আর কিছুতেই কমে না। যাই হোক এভাবে যতদিন চলা যায় বা ভগবান যে যতদিন আর কি আমাকে নিয়ে চালিয়ে যাবে ততদিন চলতে হবে। তো হচ্ছে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, আর একটু পাতলা করেই রান্না করেছি মাছের ঝোলটা, কারণ আজকে শুধুই মাছের ঝোল রান্না করেছি। মাথা যন্ত্রণা জ্বালায় কিছুই করতে ভাল লাগছিল না, কিন্তু পেট তো শুনবে না তাই না বলো, পেটে তো কিছু দিতেই হবে। আর যেহেতু ছেলে মেয়ে আছে, যাই হোক তাদের জন্য চিন্তাভাবনা করেই কিন্তু আমাদের অনেক সময় শরীর খারাপ নিয়েও কিন্তু সংসারের প্রতিটা কাজ কিন্তু করে যেতেই হয়। তো চলো মাছের ঝোলটা হয়ে গেছে, রান্না শেষ। এবার হচ্ছে আর কি অনিশার স্কুল ছুটি ছিল অবশ্য সেদিন, মানে বৃহস্পতিবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে বললাম না আকাশে প্রচণ্ড মেঘ, আর এদিকে হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তবে ঝমঝমিয়ে বৃষ্টি যখন শুরু হচ্ছিল মানে হচ্ছিল সেই সময় ভিডিওটা করতে পারিনি, কারণ জানলাই খুলতে পারছিলাম না। তো যেহেতু একটু কমেছে তখন আর কি ভিডিওটা করলাম। তো চলো আজ ভিডিওটা এইটুকু, দেখা হবে পরের ভিডিও।